যত সময় ব্যাটিং করেছেন ঠিক এভাবেই Rishad Hossain এর উইলো কথা বলছিল রিশাদের হয়ে। শুধু ব্যাটিং নয়, বোলিংটাতেও Rishad Hossain দেখিয়েছেন তিনি কেন বিগ ব্যাশের অন্যতম চয়েস। এই বলটা আরও একবার দেখা যাক, কি দারুণ টার্ন করেছে তাওহিদ হৃদয়। পরিপূর্ণ ডিফেন্সিভ মুডে থেকেও যেন বলটা বুঝতে পারেননি। খুব স্বাভাবিকভাবেই Rishad Hossain এর এই মুডটাই তো দেখতে চাইবেন সবাই। গত বছরও বিগ ব্যাশের দল হোবার্টে ডাক পেয়েছিলেন রিশাদ, কিন্তু ওই একই সময় বিপিএল চলায় তিনি যেতে পারেননি। এবারও তাকে নেবার আগ্রহ ছিল প্রথম থেকেই। শেষ পর্যন্ত বিগ ব্যাশে ডাক পেয়েছেন। সেখানেই শেষ নয়, রিশাদকে নিয়ে কথা বলেছেন রিকি পন্টিং, অ্যারন ফিঞ্চরা। বাংলাদেশ ক্রিকেট কিংবা বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে খুব কমই ভালো কিংবা প্রশংসাসূচক কোনো কথা বলে থাকেন অজি ক্রিকেটাররা। বিশেষ করে রিকি পন্টিং এর নাকুচু স্বভাব তো সবাই জানেন। সে জায়গাটাতে এবার রিশাদকে নিয়ে প্রশংসনীয় কথা নিশ্চয়ই অন্যরকম বার্তায় দেয়। গত টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদের বোলিং রীতিমতো সবাইকে চমকে দিয়েছিল। যদিও এরপর রিশাদের ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন আছে, তারপরেও রিশাদই বর্তমানে বাংলাদেশ দলের অন্যতম ভরসার নাম। লোয়ার অর্ডারে রিশাদের ব্যাটিং যেমন দারুণ উপকারী হতে পারে বাংলার জন্য, ঠিক একইভাবে মাঝের ওভারগুলোতে উইকেট নেওয়ার জন্য রিশাদের লেগ স্পিনই অধিনায়ক মিরাজের জন্য হতে পারে দারুণ এক উপকরণ। সব ধরনের ফরম্যাটেই মাঝের ওভারগুলোতে উইকেট নেবার ক্ষেত্রে বাংলাদেশ দলের সবথেকে বড় ভরসার নাম ছিলেন সাকিব আল হাসান। লম্বা সময় ধরে দেশের ক্রিকেটের জন্য এই কাজটা বেশ ভালোভাবেই করে গেছেন তিনি, কিন্তু এখন সাকিব নেই, তাই তো এই দায়িত্বটা ভালোভাবেই কাঁধে নিতে হবে যে কাউকে, অন্তত একার পক্ষে সম্ভব নয়। তবে পার্টনারশিপ গড়ে Rishad Hossain এর বোলিং নিশ্চয়ই মাঝের ওভারে উইকেট তুলে নেবার ক্ষেত্রে বড় একটা নাম হতে পারেন। তাই তো অনুশীলনে রিশাদের বোলিং নিয়ে বাড়তি মনোযোগী থাকতে দেখা গেছে সকলকেই। প্রত্যেকটা বল পরপরই রিশাদের সঙ্গে আলাদা করে কথা বলছিলেন কোচ সালাউদ্দিন। শেখার ব্যাপারে Rishad Hossain এর যে এতটুকু অনাগ্রহ নেই সেটাই বোঝা গেছে, বরং প্রত্যেকটা বল নিয়েই যেন কাজ করেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশকে ওয়ানডে সিরিজ জিততে হলে Rishad Hossain কে খুব স্বাভাবিকভাবেই ফর্মে থাকতে হবে। অনুশীলনে এভাবে যেভাবে মিডল অর্ডার ব্যাটসম্যানদের রিশাদ বিট করেছেন, সেই সাফল্য ম্যাচে ধরে রাখতে পারলে শ্রীলঙ্কার জন্য কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে রিশাদের বোলিং। বোলিংয়ের পাশাপাশি পঁয়তাল্লিশ কিংবা চল্লিশ ওভারের পর রিশাদ যখনই ব্যাটিংয়ের সুযোগটা পাবেন, সেই জায়গাটাতে দ্রুত রান তোলার ক্ষেত্রে রিশাদের ভূমিকা থাকবে দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিগ ব্যাশে যাবার আগে রিশাদ নিশ্চয়ই নিজের কাজটা ভালোভাবে করে যেতেই চাইবেন। রিশাদের জন্য সকল প্রশংসার উত্তরটা হয়তো দেওয়া যেতে পারে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম থেকেই। দুই জুলাই থেকে রিশাদের সামনে সেই প্রশ্নপত্র। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।